ঠিক আছে, তুমি কালকেরে হচ্ছে
এইখানে না?
দাদা।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো তোমরা হচ্ছে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো ভিডিওটা হচ্ছে এখন বেরিয়ে গেছি কাজে, রাস্তায় আছি। আমার গুগল অ্যাডসেন্স আসছে, তো পোস্ট অফিসে ফোন করেছিলাম, বলছে এক জায়গায় দাঁড়াতে। তো আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, প্রায় আমাদের পোস্ট অফিস এখানে অনেক অ্যাক্টিভ আছে। কারণ হচ্ছে অনেকে ভুল করে, আমি ফোন নাম্বারে দেই দেইনি, কারণ হচ্ছে ফোন নাম্বারটা দিলে ও আমাকে ফোন, আমার বাড়িতে তিনবার এসছিলো, তখন আমি একা থাকি, তোমরা তো জানো বন্ধুরা। তো ঘুরে চলে গেছে পোস্ট অফিস থেকে। তো আমাদের পোস্ট অফিসে যে এরিয়াতে যেই ছেলেটা দেয়, তো ওর নাম্বার ছিল, তো আজকের ফোন করেছি। ফোন করার পর ও বলছে তোমাদের বাড়িতে তো তিনবার গেছিলাম, তোমার বাড়িতে তালা দেওয়া। কারণ জানো তো বন্ধুরা, আমি তো একা থাকি, তারপর কাজে চলে যাই, তার জন্যে হচ্ছে গুগল অ্যাডসেন্স ও তিনবার আমার বাড়িতে নিয়ে এসেছিলো। তো আজকের আমার মনে হলো, আমার কুড়ি তারিখে ওখানে মেল করেছে, যেটা হচ্ছে কুড়ি তারিখে ওরা পাঠিয়ে দিয়েছে ইউটিউব থেকে। তো আমি জানি এক মাস লাগে, তো কুড়ি তারিখ, আজকের পাঁচ তারিখ, প্রায় তেরো চোদ্দো দিন হয়ে গেছে। তো বুঝতে পারছো বন্ধুরা, দশ বারো দিনের মধ্যে গুগল অ্যাডসেন্স চলে আসে। তো এইখানে দাঁড়াতে বলেছে, আমি দাঁড়াই। এই যে চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পোস্ট অফিসে থেকে ছেলে চলে এসেছে। এই যে আমাদের পোস্ট অফিসে পেয়ে গেছি,
তা বাড়িতে কি মাল এনে রেডি করে রেখেছো? হ্যাঁ
গুগল অ্যাডসেন্স চলে এসেছে বন্ধুরা। তোমরা হচ্ছে যারা হচ্ছে এই অপেক্ষায় ছিল, তো হচ্ছে আমারও অনেক স্বপ্ন ছিল। আমাদের গড়িয়া স্টেশনের পোস্ট অফিস অনেক ভালো বন্ধুরা।
ঠিক আছে, কালকের পাবো তো? কালকের কালকের পাবো তো? ঠিক আছে, তুমি কালকেরে হচ্ছে
এইখানে না,
দাদা এটা ফটো তোলা যাবে না, এটা আমাদের অফিসিয়াল ডকুমেন্টস, এটা ফটো তোলা যাবে না।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পেয়ে গেলাম হাতে। তো এই সেই thank you দাদা, thank you. বলছি আর একটা আমার চ্যানেল আছে, ওটা আসবে কিছুদিন পরে, দু মাস লাগবে, ঠিক আছে? ওই একই এতে, ঠিক আছে।
ঠিক আছে, পেয়ে যাবো, অসুবিধা হ্যাঁ আসো।
thank you দাদা, thank you.
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি বন্ধুরা গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সেই স্বপ্নের সোনার হরিণ পেয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা গুগল অ্যাডসেন্স। এখন আবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা দেখি কবে টাকা ঢোকে। তো চলো বন্ধুরা, তোমাদের লাস্ট অবধি ভিডিওটা দেখাচ্ছি কিভাবে কি গুগল অ্যাডসেন্সের কটা, আমি নতুন তো নতুন চ্যানেলের কিভাবে কি ফর্ম ফিল আপ করতে হবে, তোমাদেরকে লাস্ট অবধি দেখতে থাকো, পরের পার্টে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, আর তোমাদের সাপোর্টে এই গুগল অ্যাডসেন্সটা পেলাম।